নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি 8 ঘন্টা ডিউটির কাজের খবর নিয়ে এসেছি, যেখানে আপনারা যদি ওভারটাইম করেন তাহলে প্রতি ঘন্টা ওভারটাইম 110 টাকা করে পাবেন। হালকা কাজে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যার কাজের লোকেশন হচ্ছে ডানকুনি। এই কোম্পানিতে ডিউটি টাইমিং থাকবে আপনাদের সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যারা প্রকৃত একটা কাজের দরকার তারা সম্পূর্ণ ভিডিওটি আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের প্রোফাইলে ম্যাচ করে তাহলে অবশ্যই স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার আমরা মেনশান করে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নেবেন। করিয়ে নিয়ে পরশু দিনকে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। এখানে কাজ করতে গেলে প্রথম দিন থেকেই আপনাদের পিএফ ইএসআইয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ প্রথম দিনেই আপনাদের পিএফ ইএসআই রেজিস্ট্রেশন করিয়ে তবে কোম্পানিতে জয়েনিংয়ের ব্যবস্থা হবে নেক্সট ডে থেকে। সুতরাং কারো যদি পিএফ নাম্বার থাকে অবশ্যই ইউএন নাম্বারটা বাড়ি থেকে নিয়ে আসবেন, তাহলে তাকে আর নতুন করে পিএফ করা দরকার হবে না। ইউএন নাম্বারটা দিলেই প্রথম দিন থেকে আপনাদের পিএফ চালু হয়ে যাবে। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে 22/1/2026। 22 তারিখে এখানে অফিসিয়ালি আপনাদেরকে জয়েনিং হবে, 23 তারিখ থেকে কোম্পানিতে প্র্যাকটিক্যাল ডিউটি স্টার্ট করতে পারবেন। বন্ধুরা, এখানে কি কাজ করতে হবে আর কত ঘন্টা ডিউটি করতে হবে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে প্রথম আপনাদের দিনের বেলাতেই কোম্পানি ডিউটি দেবে, অর্থাৎ আপনাদের ডিউটি টাইমিং থাকবে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চের টাইম। একটু পুরাতন হয়ে যাবার পর তখন কিন্তু আপনাদের নাইট শিফট চালু হবে। এখন শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হবে, আর একটু পুরাতন হয়ে গেলে নাইট শিফট কাজ হবে। 8 ঘন্টা ডিউটি হয়ে যাবার পর যদি ওভার টাইম করেন তাহলে ওভার টাইমটা ডবল হয়, অর্থাৎ যদি আপনাদের 55 টাকা করে ওভার টাইমের ঘন্টা পড়বে, যদি কেউ 1 ঘন্টা ওভার টাইম করেন তাহলে সেটা ডবল হচ্ছে, তার মানে 110 টাকা করে পাবেন 1 ঘন্টা ওভার টাইম করলে। নতুন অবস্থায় আপনাদের কোম্পানি ওভার টাইম নাও দিতে পারে, 5 দিন, 7 দিন, 10 দিন, একটু পুরাতন হয়ে গেলে তবে আপনাদের ওভার টাইমটা গ্র্যান্ট হবে। আরেকটি কথা হচ্ছে, যখন আপনাদের নাইট ডিউটি পড়বে তখন 110 টাকা করে অ্যাটেন্ডেন্স বোনাস পাবেন, মানে 110 টাকা করে প্রতিদিন অ্যাটেন্ডেন্স বোনাস পাবেন যখন আপনাদের নাইট ডিউটি পড়বে। প্লাস 26 দিন যদি আপনাদের কারো ডিউটি থাকে 1000 টাকা করে এক্সট্রা পাবেন। এখন এই কোম্পানিতে আপনাদের পিএফ ইএসআই কেটে অ্যাটেন্ডেন্স বোনাস বাদ দিয়ে নিট টেক হোম হাতে পাবেন 11,600 টাকার মতো।
এর সঙ্গে আপনার পিএফ ইএসআই যোগ হবে, প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস যোগ হবে, প্লাস যখন নাইট পড়বে 110 টাকা করে এক্সট্রা পাবেন নাইট অ্যালাউন্স, প্লাস ওভারটাইম করলে 110 টাকা করে পাবেন। এই নামকরা কোম্পানির কাজের লোকেশন হচ্ছে ডানকুনির নিকটবর্তী বেগমপুর বলে একটি জায়গা আছে, সেই বেগমপুরের সন্নিকটে একটি নামকরা ওয়্যার হাউসে প্যাকিং পিকিংয়ের জন্য আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কোম্পানিতে মিনিমাম মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান থাকতে হবে। আরেকবার রিপিট করি, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান থাকতে হবে। প্যাকিং পিকিংয়ের কাজ হবে একটি ওয়্যার হাউস, অর্থাৎ এখানে বাচ্চাদের জামা কাপড়গুলো প্যাকিং করা, পিকিং করা, এই সমস্ত কাজ হবে। স্যালারিটাও আপনাকে বললাম। এখানে কাজ করতে গেলে কোম্পানিতে খাওয়া একবার যখন ডিউটির মধ্যে থাকবেন একবেলা খাওয়া পাবেন, 21 টাকা করে খরচা হবে। আর থাকার কোনো রুম কোম্পানি দেয় না। আপনারা যখন আসবেন রুমের ব্যবস্থা আপনাদেরকে নিজেকেই করে নিতে হবে। এক একটা রুমে দুজন চারজন করে থাকতে হয়, 2000, 2500, 3000 টাকা করে ভাড়া পড়ে। ভাড়া কিন্তু আপনাকেই করে নিতে হবে, রুমের ব্যবস্থাও আপনাকে করে নিতে হবে। রুম আমরা হয়তো আপনাকে দেখিয়ে দিতে পারি যে এই জায়গায় গেলে আপনারা রুমটা পাবেন। রুম কোনো রকমভাবে কোম্পানি দেবে না। দুজন চারজন মিলে একসঙ্গে এক একটা রুমে আপনারা থাকতে পারবেন। মিনিমাম সারা মাসে এক একটা রুমে তিনজন যদি থাকেন 700-800 টাকার মতো খরচা পড়বে। যারা এই নামকরা ওয়্যার হাউসে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করবেন ডানকুনি ওয়্যার হাউসের প্যাকিং পিকিং কাজের জন্য নামটা লেখাতে চাই। এখানে সপ্তাহে একটা দিন করে ছুটি পাবেন, অর্থাৎ মাসে 26 দিন করে ছুটি ডিউটি হবে। পিএফ ইএসআই বোনাসের ব্যবস্থা আছে। আবার আপনাদের রিপিট করে দিই, 8 ঘন্টা আর 9টা থেকে 6টা পর্যন্ত কাজ হবে। 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হবে। মিনিমাম মাধ্যমিক পাস লাগবে। ডকুমেন্টস লাগবে আপনাদের আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, ফটো আর লাস্ট কোয়ালিফিকেশান। আর এই কোম্পানিতে কাজ পাওয়ার জন্য আমাদের সামথিং কিছু পারিশ্রমিক ফিস লাগে। যখন ফোন করবেন তখন পারিশ্রমিক ফিস কত লাগে সেটা ওভার ফোনে আপনাদের সঙ্গে আমরা ডিসকাস করে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।